অ্যাকাউন্টে প্রবেশ করি আমি। আমার অ্যাকাউন্ট ব্যালেন্স ৫,১২৯ টাকা। এখানে আমার ডিপোজিট করেছিলাম ৩,০০০ টাকার মতো। অনেকে জানতে চেয়েছিলেন উইথড্র কীভাবে করতে হয়। এখানে থ্রি ডট কর্নারে চিপলে ডিপোজিট অপশন আছে, উইথড্র অপশন আছে। এখানে উইথড্রতে ক্লিক করলে এখানে আরও একটি উইথড্র অপশন আছে। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার যেটা পছন্দ ওটা থেকে আপনি টাকা উত্তোলন করতে পারেন। আমি এখানে টাকা উত্তোলনের হিস্টোরি, এখানে গেলে টাকা উত্তোলনের হিস্টোরিগুলো এখানে দেখা যায়। এটা আমি গত ভিডিওতে দেখাইছিলাম। এখন আপাতত বেটিং কীভাবে করবেন সেটা দেখাবো, বা আমি কীভাবে এখান থেকে টাকা আয় করি সেটা দেখাবো। এটা মূলত একটি তাস খেলা। আমি এখানে কিছুক্ষণ খেলব এবং দেখব কি পরিমাণ আমি লাভ করতে পারি। ৫০ টাকা লাভ হয়েছে। আবারও আমি ৫০ নয় ৭০ টাকা ধরবো, ৭০ টাকা ধরবো। গেম প্লাই দিয়েছি, আমি আবার উইন হব। না, আমার লোকসান হয়েছে। এখন আমি ১৫০ টাকা ধরবো, ১৫০ টাকা ধরবো আমি। উইন আমি হব, হয়েছি, উইন হয়েছি। আবারও আমি এখানে ৫০ টাকা ধরি।
আমি প্রথমবার যেটা লোকসান ছিলাম, ওই লোকসানটা কিন্তু আমি তুলে ফেলছি। আমি যতক্ষণই খেলবো লোকসান বলে কোনো শব্দ থাকবে না। ওরা আমাকে হারাবে ঠিক আছে, কিন্তু আমি ওটা তুলে নিতে পারবো। তারা আমাকে হারাবে, কিন্তু আমি ওটা তুলে ফেলতে পারবো। আমি আবার উইন হয়েছি, দেখেন 100 টাকা ধরেছি, 100-তে 100 টাকাই পেয়েছি। আমার কল আসতেছে, তাই একটু খেলতে অসুবিধা হচ্ছে, কলটা কেটে দিলাম। আবারও আমি 100 টাকা ধরবো। আমি এমন সিস্টেমে বেট প্লাই করি যে আমার লোকসান হওয়ার সম্ভাবনাই থাকে না। আমি আবারও উইন হয়েছি, দেখেন আবারও উইন হয়েছি। তারা আমাকে লস করাইতে চাইবে, কিন্তু সেটা আমি তুলে ফেলতে পারবো। আমি আবারও ব্যাটিং করলাম, উইন মনে হয়, উইন। এটা তো দেরি হয় নাই, চলে আসছে। কি ব্যাপার, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে কেন? প্লাই গেম, দুইটা গেম তাড়াতাড়ি হয়ে গেছিল। লাভ আমারই হবে, আমারই লাভ হইতে হবে। অনেক সময় দেখা যায় বেশিক্ষণ ঘুরলে হ্যাঁ লাভ হয়েছে, লাভ আমারই হয়েছে। অল্প কিছুক্ষণ ব্যাটিং করলাম, দেখতে পেলেন অ্যামাউন্টটা কত ছিল, এখন কত টাকা হয়েছে। আবারও যদি 100 টাকা ধরি, এতেও আমি লাভ হব। যদিও তারা আমাকে হারায় দেয়, ওটা আমি তুলে ফেলবো। আমারই লাভ হয়েছে, লাভ আমারই হয়েছে। যারা ব্যাটিং সাইড থেকে ভালো পরিমাণে আর্নিং করতে চান, যোগাযোগ করবেন আমার সাথে। এখনও আমারই লাভ থাকবে, দেখি কি হয়। আমারই লাভ হয়েছে, একদম হাতে কলমে প্রমাণ দেখাচ্ছি। আর 100 টাকা ব্যাটিং করব, যদিও আমি বেশিক্ষণ খেলি না, কারণ অল্প কিছুক্ষণ খেলি যাতে করে ব্যাটিং কোম্পানিগুলো বুঝতে না পারে। লাভ অবশ্যই আমারই হবে। ইয়েস, আমারই হয়েছে। যদি অ্যাকাউন্ট ব্যালেন্সটা দেখেন, 6009 টাকা 88 পয়সা, 6009 টাকা 88 পয়সা। ঠিক আছে, ভিডিও এই পর্যন্তই।